বর্তমানে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার সদরপুকুর গরুর হাটে। তো এখানে মূলত বাছুর গরুর যে মেলাগুলা রয়েছে, বাছুর গরুগুলা এখানে প্রচুর পরিমাণে বাছুর গরু ওঠে। দেখতে পাচ্ছেন কম দামি কম দামি বাছুর গরুগুলো আপনারা এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। তো এই গরুগুলা আপনারা যদি নিতে চান অবশ্যই সদরপুকুরে আসবেন, রবিবারের দিন হাটটা বসে, কেবল শুরু হয়েছে হাট। আর এখানে বেশিরভাগই বাছুর গরুগুলা ওঠে। তো আমি একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো যে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আটটা নিয়ে আসছি।
কয়টা গরু আনছেন আজ? আজকে আটটা নিয়ে এসছেন। গরুগুলার সর্বনিম্নে কেমন দাম রয়েছে?
সর্বনিম্ন মনে করেন যে,
তা আমরা তো মনে করেন আপনাকে বলি, আমরা তো মনে করেন ক্রয় করতে আসছি না, যদি আপনারা ভালো দাম বলেন বাইরে থেকে লোকজন আসবে আপনাদের কাছে, তাই না? তেমন একটা দাম বলেন যেন ভালোভাবে যেন বাইরে থেকে লোকজন আসে।
হ্যাঁ সর্বনিম্ন মনে করেন যে বাছুর পঞ্চাশ আছে,
পঞ্চাশ হাজার কোনটা একটু দেখান তো।
পঞ্চাশে মনে করেন যে ওই দুইটা আছে
এই দুইটা আছে তাই না? এইগুলা আপনি পঞ্চাশ আসলে আরও দু পাঁচ হাজার টাকা বা এদিক ওদিক করা যায়, এটা আপনারা আসলে দামাদর করে নিতে পারবেন। এই আর কি। গরুর হাটে অনেক সময় বলেন ভিডিও দেখে যে ভাই দাম বেশি, হ্যান বেশি ত্যান বেশি। আপনাদের ঘরেও যদি একটা গরু থাকে আপনারাও কখনো চল্লিশ হাজার টাকায় কেউ দিতে পারবে না। আর এনাদের তো একটা কস্ট আছে, খরচ আছে, ট্রাক ভাড়া আছে, একটা লেবার খরচ আছে, একটা পরিশ্রমের দাম আছে।
না।
আর তারপরের গরুগুলো কত?
তারপরে মনে করেন যে ওইগুলো মনে করেন যে ষাটটা ষাট হাজার করে পিস পড়বে।
ষাট ষাটের ষাটের আশপাশে, ষাটের আশপাশে পিস পড়বে। আর এখানে পঁয়ষট্টি আছে, ও ওগুলা সত্তর পড়বে তাই না?
পঁয়ষট্টি আছে, ওই যেমন সত্তর আছে, ওই যে সত্তর পড়বে।
ওই দুটো সত্তর পড়বে। তো বিভিন্ন জাতের বিভিন্ন আপনাদের কাছে আপনাদের কাছে সবসময় কেমন গরু থাকে?
বিভিন্ন জাতের বিভিন্ন দামের। আমাদের সবসময় আট দশটা করে থাকে।
আট দশটা থাকে। বাসা কোথায় আপনাদের?
আমাদের বাসা হচ্ছে বড় বলদিয়া।
বড় বলদি। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
জি, zero one nine four zero five three seven double zero five, zero one nine zero four five three seven double zero five.
বলেন। হ্যাঁ, আর একবার বলেন। আপনারা আসলে পারে আপনাদের বাইরে থেকে লোকজন ফোন দিলে পারে আপনারা গরুগুলো দেখাতে পারবেন, তাই তো?
জি।
সবসময় থাকে, তো এনাদের কাছ থেকে আসবেন এসে। আর চ্যানেলের কোনো কর্তৃপক্ষ দায়ী না, কারণ আপনারা টাকা পয়সা লেনদেন নিজ দায়িত্ব করবেন, এটা আপনাদের। আর এখানে যে আসলে পরে হাটে আসলে পরে সরাসরি আপনি দেখে হাটের ইজারা দিয়ে আপনারা গরুগুলা ক্রয় করতে পারবেন। তো আশা করি এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গরু দেখতে গরু দেখেন দেখেন কত গরু ঢুকছে, দেখেন এই যে দেখেন পুরা বোঝাই করে চলে আসছে। আর সামনের দিনই হচ্ছে রোজা, রোজা রমজান মাস, আর এখন থেকে গরু আসা শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা প্রতিটা গরুর দাম সহ সকল কিছু আপনাদেরকে দেখাতে সক্ষম হব। আশা করি ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হবেন। দেখতে পাচ্ছেন যে গরু ঢোকা শুরু হয়ে গেছে। প্রচুর শুধু বাছুর গরু দেখেন, শুধুই বাছুর গরু, শুধুই বাছুর গরু, যেদিকে তাকাবেন শুধু বাছুর গরু আর বাছুর গরু। এই বাছুর গরুগুলাই আপনারা মনে করেন যে ক্রয় করে নিতে পারবেন। এই যে ঢুকছে, ফের আরো ঢুকছে, প্রচুর পরিমাণে বাছুর গরু ঢুকছে।